UPSC, CAT এবং JEE দেশ ও বিশ্বের অন্যতম কঠিন পরীক্ষা হিসেবে বিবেচিত হয়। এমনকি এই পরীক্ষাগুলির মধ্যে একটি ক্লিয়ার করা মানুষের জন্য একটি বড় ব্যাপার। কিন্তু আজ আমরা এমন একজন IAS অফিসারের সম্পর্কে জানব যিনি এই তিনটি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। IAS Divya Mittal, যিনি প্রথমে JEE, তারপর CAT এবং অবশেষে UPSC CSE clear করেছেন। হরিয়ানার রেওয়ারি জেলার বাসিন্দা দিব্যা মিত্তাল কোনো কোচিং ছাড়াই সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথম IPS পদ অর্জন করেছিলেন। তারপর ফের নিজের চেষ্টায় দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে IAS হন দিব্যা মিত্তাল। শুধু তাই নয়, সর্বভারতীয় স্তরে 68তম র্যাঙ্কে অর্জন করেছিলেন তিনি। এমন নয় যে দিব্যা মিত্তাল সবসময় IAS officer হওয়ার স্বপ্ন দেখতেন। আইআইটি দিল্লি থেকে বিটেক ডিগ্রি নিয়ে তার যাত্রা শুরু হয়েছিল। আইআইটি দিল্লির পরে তিনি CAT পরীক্ষায় উত্তীর্ণ হন এবং আইআইএম ব্যাঙ্গালোর থেকে এমবিএ ডিগ্রি পান। তারপরে তিনি একটি মোটা অঙ্কের প্যাকেজ নিয়ে লন্ডনে চাকরি পেয়েছিলেন। কিন্তু কিছুদিন যাওয়ার পরেই IAS হওয়ার জন্য তার ভেতর থেকে টান অনুভূত হয়। এরপর চাকরি ছেড়ে ভারতে ফিরে আসেন তিনি। প্রথমে তার স্বামী গগনদীপ সিং IAS পরীক্ষায় উত্তীর্ণ হন এবং তারপর দিব্যাও এই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হন। দিব্যা মিত্তাল একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে যুবকদের সবার আগে লক্ষ্য অর্জনের জন্য মনোনিবেশ করাটা জরুরি। প্রয়োজনের তুলনায় কম ফোন ব্যবহার করা দরকার। মোবাইল ফোন এখন তরুণদের জন্য সবচেয়ে বড় বিভ্রান্তি। ফোন ব্যবহার কতক্ষণ করা হচ্ছে তা মেপে চলা উচিত। বর্তমানে দিব্যা মিত্তাল হরিয়ানা দেউরিয়া জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পদে কাজ করেছেন। সমাজ মাধ্যমেও তার জনপ্রিয়তা শিখর পৌঁছেছে। দিব্যা মিত্তালের সফলতা যাত্রা আমাদের দেখায় যে সাফল্যের ধারাবাহিক প্রচেষ্টা এবং শৃঙ্খলা থেকে আসে, চ্যালেঞ্জ যাই হোক না কেন। দিব্যা মিত্তালের সাফল্যের গল্প তরুণ ভারতীয়দের জন্য একটি প্রেরণাদায়ক উদাহরণ হিসেবে কাজ করে, বিশেষ করে মহিলাদের, যারা সিভিল সার্ভিসে যোগদানের স্বপ্ন দেখে। আমাদের লাইভ লেসন স্টুডিওর পক্ষ থেকে দিব্যা মিত্তালকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তার ভবিষ্যতের প্রচেষ্টায় আমরা তার মঙ্গল কামনা করছি এবং আশা করি তিনি অনেকের জীবনের ইতিবাচক প্রভাব ফেলবেন। এরকম আরও সফলতার গল্প জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন। ভিডিওটি আপনার বন্ধু, পরিবার এবং সহকর্মীদের সাথে শেয়ার করুন, যাতে তারা এ থেকে অনুপ্রাণিত হতে পারে।